সবাইকে শুভেচ্ছা, শুভ সকালই আর কি। এখন 10টা বাজে আর কি। শুভ সকালে ধরা চলে না, আবার সকালও। তো এই আকাশে মেঘ করছে, গতকাল ভালো ছিল আকাশটা, আবার যে মেঘ করছে আকাশে। তো আমি কয়টা পাট কাটছি, ওই পাটটি জাগ দিমু। তো পাটটি মানে ওই পাতাগুলো আছে না, ওটা ঝরার লেগে 2 দিন রেখেছিলাম ট্যাগ দিয়ে। দেখি আজকে পাতাগুলো ঝরে কিনা, তারপরে জলে জাগ দিয়ে দেই।
বেশি করে পানা দেয় তো গা না ঝরলেও কিছুই না।
তো এই যে বুদ্ধি দিবান সে কি করে রাখবো, আমি তো আমার বাপ চাচার তো পাটের আবাদ করে নাই কেউ, আমি জানি না। তোমার বাপে তো পাটের আবাদ করছে, যা কি আর বা কেমনে কি করে লাগে?
পাট ই করে হবে, হাতে পাট।
পাট কি করবো আমি, কেমনে কেমনে করে রাখবো গো? পাট ওখানে কি কি পিল দিয়া জাগ দিয়ে তারপরে উপরে কিছু দেন রাখবো?
পানা দিবে।
পানা?
হ্যাঁ।
আচ্ছা। এই তো সে অনেক শিখে দিল আমারে, আমি অনেক করা হলো। আমার বাপ চাচার পাটের আবাদ করছে অনেক আগে, ছোট আছলাম তখন। পাটের মানে এত জায়গা পাট করছিল, তখন 15 জন 20 জন করে লোক লেগে কাজ করতে হইতো। তখন তো আমাদের মাঠে ঘাটে জল উঠতো, পাট কাটছে, ডুবিয়ে ডুবিয়ে পাট কাটছে। তো ওই ছোটবেলা দৃশ্যটা মনে পড়ে, এই যে ডুবিয়ে ডুবিয়ে পাট কাটছে। আর পাটের বেলা বানাইছে, বেলা বানিয়ে টাইনাই না, বেত্তাই না, তারপরে জাগ দিচ্ছে। আর এখন তো পাটের আবাদ নেই আমাদের এলাকায়, ওই সামথিং কিছু শাক খালে করে ওই কিছু রইলো এরকম। আর যাই কিছু আর কি হইছে, এটি জাগ দিয়ে রাখি, তারপরে দুপুরবেলা রান্না বান্না করবে পূজার মাই। এই যে 2-3 দিন হয় ট্যাগ দিয়ে রাখছি। তো পাটের পাতা এখন মনে হয় হয় নাই, ঝরবো না মনে হয়। তারপরে দিয়ে থুমু শাক, মানে কি করার, যে কয়দিন জলের নিচে থাকে এই কয়দিন পুষবো। তো এই যে এই জায়গায় আর কি জাগটা দিমু, খুঁটা কারণ রাখবো যে কষি বাসে না দুটা গেড়ে দিমু, তারপরে খুঁটা আনলাম, গছির সিপি দিয়ে দিয়ে দিমু পাট, তারপরে বাড়া দিমু পানা দিয়ে। এই যে বৃষ্টি পড়ে দিছে দৌড়। আরে তুই যে গছি উঠে দিছে। অনেক বৃষ্টি যখন ডাকো, নেও তাড়াতাড়ি কিন দেখে। আরে হুক না জিনিস রে, ভিজা গেল। আর নাই, পাট জাগ দিমু, এই বেলাকে আবার বৃষ্টি পড়ছে। এই বৃষ্টি পড়ছে।
যেটুকু খাই তাকে ভিজাই যায় খালি। উঠাই দিয়ে
ওই বৃষ্টি যে মেঘ উপরে আছে, কালা মেঘ।
না বলে
কোথা ধরো।
শান্তি নেই, শান্তি জানিয়ে। আমাকে আগে দিদি এই পাট পাতা রেখে দিছে, পাট পাতা রোদ্রে শুকিয়ে রেখে দিছে, পরে পাট পাতার জল খাওয়িয়ে দিছে আমাকে। উত্তর দিক থেকে নিয়ে একবার শুশু করে বৃষ্টি ফেলেছি। শব্দ কি বাতাস, আর উত্তর দিকে বৃষ্টি। কেবল আমার খুঁটি পর্যন্ত আইছি বাতাস কি বৃষ্টি। মা আবার সবজি নিয়ে পড়ছে। কত বড় নদী হয়েছিল।
বলে।
কচুর শাক। এই যে আরেকটা আমাদের সবজি কলা, শরীরে বড় হয়েছেন, কবে জানি পাকবো আবার। আরেকটা যে পাতারি ফাঁকে দেখা যায় না, ওই যে থুরি দেখা যায়, মুসাটা দেখা যায়। বৃষ্টি নেমে পড়ছে। ভিজা ভিজাই দিবে, পরে দিও নে। এ পারো। ভিজাই দিবে কে, পরে দিও নি, অল্প হয়তো পাট।
না, দিয়ে একবার পানা।
সুন্দর বৃষ্টি নামছে। বৃষ্টি আর এবার যাইব না। এই যে আবার শুরু হলো ঝিরি ঝিরি বৃষ্টি খালি। এই বৃষ্টির আর কুল নেই। এক বৃষ্টি আছে সে একবারে 2-1 ঘন্টা নেমে ঢল নেমে জায়গা। এই যে নামলো আর সারাদিনের মতো এমনি চলতেই থাকবো, খালি চলতেই থাকবো এমনি। তাহলে আমার কথার ফুল, পূজার ফুল গাছগুলো নষ্ট হয়ে গেল। কি সুন্দর ফুল ধরছি। এত বৃষ্টিতে তো কিছু থাকে না, সব নষ্ট হয়ে যায়। এটা কিন্তু কচু পাতা বাইসে নিল মা, হয় কাটতে আনেছে কচু পাতা। কচু দে, কচু দে, খুব ভালো। খুব ভালো। দিব না।
আজ আবার রোদ উঠছে, পুরা মানে মেঘ মুক্ত আকাশ এখন। হ্যাঁ, আকাশে মেঘ নেই, বৃষ্টি নাই ওখানে। এই যে রোদ, পুরা দমে রোদ। পূজার মা রান্না করে আসছে, তরকারি কাটছে।
আজকে নিরামিষ। তো সকালে একটু মন্দিরে গেছিলাম, আজকে মাসের শেষ সোমবার, তো ঠাকুর একটু পুজো দিয়ে এলাম। আর নিরামিষ আজকে, একটু সবজি দিয়ে নিরামিষ, নিরামিষ কাঁঠাল বিচি দিয়ে কচু, কচু শাক।
কচু।
হ্যাঁ। আর কচু পাতা দিয়ে একটু টক আর একটু ডাল নিছি।
তরকারি।
পাঁচফোড়ন দিয়ে দিলাম।
মেথি।
হ্যাঁ।
তো রসা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, রসাটা দিয়ে দিলাম। আজকে একটু হলুদ দিয়ে দিছি। 2 মিনিটে নিরামিষ শেষ।
নিরামিষ শেষ 2 মিনিটে। খালি খালি জাল করা হয়েছে পর্যন্ত।
ঝটপট রান্না।
এটাই আসলে পিওর খাবার। যত যে যাই বলুক, সবজি তো পড়াই। এরকম হলুদ মরিচও নাই।
আজকে একটু হলুদ দিছি তো তাই তো এমনি হয়েছে।
হ্যাঁ, এরকম হলুদ মরিচ দেওয়া হয় না একবারে।
আজকে দিছি তাও একটু।
তা আপনাদের এখনই দেখাবো কচু দিয়া টকের তরকারি কি আর না।
না, ওটা পরে কচু পাতার টক, আগে কচুটা রান্না করে নো।
হ্যাঁ, আচ্ছা, পরের দিয়ে মানে এটা দেয় যে মানে অনেকে বলবো যে আমাকে ওটা দেখালেন না কিভাবে টক রান্না করে।
আমি কচু দিয়ে কাঁঠাল বেশি দিয়ে কচুর শাক রান্না করব নিরামিষ।
তো রান দেওয়াটা, তারপরে আবার ওটা শেষে এটা দেওয়া মানে। তো বন্ধুরা আপনারা ওয়েটে থাকেন, ভাই কচু দিয়ে টকের তরকারি রান্ধে কি কেমনে রান্ধে দেখাই কচু পাতা দিয়ে।
কচু পাতা দিয়ে
ওটাও মানে সিম্পল, কোনো ভেজাল নাই।
আজকে ঝামেলা মুক্ত রান্না, বাটা নেই কুটা নেই, খালি কাটো আর রান্না করো শেষ।
হুম হুম এইগুলাই পুষ্টিকর খাবার, সবজি খালি ভেজিটেবল।
হ,
তো এখানে যে কচু দিয়ে টক রান্না করবো, কচু পাতা দিয়ে
কয়েকটা সর্ষে দিয়ে দিলাম।
সরিষা,
কচু পাতা মা কেটে ধুয়ে রাখছি। লবণ, হলুদ,
এই আমসুর
ছোট আমগুলো কেটে কেটে রোদে শুকিয়ে রাখছিলাম, এই যে আমি ধুয়ে দিয়ে দিলাম।
10 মিনিট জাল করা হয়েছে।
একটু চিনি দিয়ে দিই, মিষ্টি। এখন তাপে একটু ফেক আর চুলে জাল রয়েছে অনেকখানি, এইটুকু জাল এলিয়ে যাব।
গরম।
গরম হওয়ার না নিয়েছি।
আমি
এটা ছিল মাসকলইর ডাল আর কচুদের টক, আর যে কচু আর হলো কাঁঠালের বিচি দিয়ে একটা শাক, আর এটা আছে নিরামিষ।
মাসকলার ডাল, কচু শাক,
মাটিতে বইছি, নিচ দিয়ে পিছিয়ে দিচ্ছে, সবাই এক কাতারে বসে গেছি। আসলে কলা পাতা খাইতে একটা ভালোই লাগে, একটা পুরোনো দিনের ঐতিহ্য মনে করে।
খাবো বাবা, খাবো।
কলা পাতা আজকে বিশাল বড় বড় আছে।
বাবা থালিছে বড়।
আর একটা কলার ছড়িটা খেয়াল করেছি, নৌকার তো যাওয়া হয় না।
হ্যাঁ,
কলার ছড়িটা খেয়াল করেছি, বিশা কলার ছড়ি আরেকটা রয়েছে ওই মানে পাক দাও।
না, রস নেই।
আছে।
রস নেই।
না দেখো বলি।
রস খেলেছি বাপি।
আর হালকা মিষ্টি হয়েছে।
মানে সব খাবার দাবার ব্যবস্থা, ওয়ান টাইম প্লেট, স্টিলের প্লেট, দেখলে
কলা পাতা আছে।
সুবিধা হয়েছে ঠিকই, সুবিধা হলে দেবো, মানুষের স্বাস্থ্যের দিকে খেয়াল নাই তো।
ধরে বয়ে থাকা নাকি ফ্যানে বাতাস হলে একজন একজন উড়ে যায়।
আর ইন্ডিয়ায় অনেক আছে শাল পাতার মধ্যে, পাতার মধ্যে খায়।
শাল পাতা হুকিয়ে।
কলা পাতার মধ্যে আবার কলা পাতা বিক্রি করে, গোল গোল করে কাটে থালার মতো, প্লেটের মতো।
এমনিও করে, তারপর শাল পাতা দিয়ে করে। মোবাইল দিয়ে।
পাস করে আমার।
কম্বল না। কম্বল না। কম্বল না।
তো বন্ধুরা,
সুন্দর করে খাবো তো।
কচু শাক খাইলাম, নিরামিষ তরকারি খাইলাম।
সেই মজা।
এবারে ডাল নমু, মাসকালাইয়ের ডাল। খুব মজা হয়েছে খেতে। অনেকদিন পরে নিরামিষ রান্না তো মনে হয় যেন মন্দিরে রান্না করছে, প্রসাদ, ঠাকুরের প্রসাদ রান্না করছে।
ঠাকুরের প্রসাদ।
কচু শাকটা বেশি মজা আছে।
দেখো আমার ইয়ে।
খুব ভালো লাগলো আজকে খেয়ে, মনটা সাত্ত্বিক খাবার তো, মন প্রাণ একটা শুদ্ধতার বিষয় আছে সাত্ত্বিক খাবার খেলে।
আজকে মন্দির পূজা হয়েছে, আজকে আবার নিরামিষ
খাবার দাবারে তো মানুষের চরিত্র গঠন করে, খাবার দাবারও মানুষের স্বভাব চরিত্র ই করে।
টক নেই।
একটা আম্বল নই।
ডাম্বল।
আমি টক খাওয়া কম পছন্দ কম করি।
আমি একটু নিলাম। এটা বাবার, এটা দিদির,
তাড়াতাড়ি খেয়ে শেষ করো।
এটা মা, এটা বোনের, এইটুকু আমার, এটা আমার।
ডাল নে, বাস,
আর এটা আমার দাদুর, আর দাদু আছে। ভিক্ষা এটা, এটা গুড্ডু।
বন্ধুরা, সব মিলিয়ে খুব ভালো হয়েছে।
মুখে দাও আর হাই করো।
আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টাটা।
করো।